নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। সাধারণ মানুষের পাশে সরকার রয়েছে সবসময়। আসুন দেখে নিই এমন কি পদক্ষেপ নিল রাজ্য সরকার, যার জন্য উপকৃত হতে পারেন আপনিও। খরিফ মরশুমে রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে প্রায় ৬৭ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন, যা গতবারের তুলনায় প্রায় ২৩ লক্ষ বেশি। অগস্ট মাসে এই সংখ্যা ছিল প্রায় ৫৮ লক্ষ। সরকারি হিসাবে রাজ্যের বিভিন্ন শ্রেণীর মোট কৃষকের সংখ্যা প্রায় ৭২ লক্ষ। জমির মালিক ছাড়াও ভাগ চাষি ও জমি ভাড়া নিয়ে চাষ করেন এমন কৃষকরাও বাংলা শস্য বীমার আওতায় এসেছেন। দেখা যাচ্ছে বাংলায় ৯০ শতাংশেরও বেশি কৃষক শস্য বীমার আওতায় চলে এসেছেন। খরিফ মরশুমে ধান, পাট, ভুট্টার উপর চাষিরা কোনো প্রিমিয়াম না দিয়েই শস্য বীমা করতে পারে। এর মধ্যে প্রায় ৯৮% চাষি আমন ধানের উপর বীমা করিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।